হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা মেয়ের টিফিন idea নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো মেয়েকে আজকে টিফিনে দিয়েছিলাম ড্রাই চিলি চিকেন। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আর তেমন কিছু লাগেও না, খুব অল্প জিনিসেই এটা বানানো হয়ে যায়। অ্যাকচুয়ালি মেয়ে টিফিনে একটু নিত্য নতুন জিনিস নিয়ে যেতে চায়, বিশেষ করে চিকেনের কোনো আইটেম হয়ে গেলে খুব বেশি ভালো হয় আর কি। তো সেই জন্য ওকে চিকেন দিয়ে আজকে ভেবেছিলাম যে এই আইটেমটাই বানিয়ে দেবো, যেটা ও খেলে খুশি হবে আর কি। তো সেই জন্য ওকে আজকে ড্রাই চিলি চিকেনটা বানিয়ে দিয়েছিলাম। তো কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তেমন কিছুই লাগে না। অ্যাকচুয়ালি এটা আমি একটা ইউটিউবে একজন ব্লগারের ভিডিও থেকে দেখে শিখেছি আর কি। তো আমার দেখে মনে হলো বেশ ভালো লাগবে, তো সেই সাহসটা নিয়ে আজকে মেয়েকে টিফিনে বানিয়ে দিতে চলে এসেছি। তো সবার প্রথম আমি এখানে চিকেনগুলোকে নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো মেয়েকে জিজ্ঞাসাই করেছিলাম যে তুই টিফিনে কটা নিবি, তো ও বলেছিল আমি চারটে টুকরো নেবো। তো ও জাস্ট ওর জন্য চারটে টুকরো, আর আমি আরও দুটো এক্সট্রা নিয়েছিলাম যাতে নিজে একটু টেস্ট করে দেখবো কীরকম হয়, তাহলে বেশি পরের দিন বেশ বেশি করে বানানো যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মেয়ে খাবে বলে একদম অল্প লঙ্কা আর আদা রসুন আমি গ্রেট করে নিয়েছিলাম পরিমাণ মতন। তো সবার প্রথম মাংসটা ধুয়ে আমি এটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আর যে আমি আদা আর রসুনটা গ্রেট করে নিয়েছিলাম তার মধ্যে থেকে অল্প কিছুটা আদা রসুন আমি এই মাংসের মধ্যে মাখিয়ে নেবো আর কি। তো সেই জন্য পরিমাণ মতো অল্প একটু আদা রসুন গ্রেট করা নিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিয়েছি একটা ডিম, ব্যাস আর কিছুই না। এবার সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিতে হবে, আর ঘন্টাখানেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে মাংসটা একটু নরম হবে আর কি। তো যেহেতু আমি আমার মেয়ের সকালে স্কুল আর কি, মর্নিং স্কুল সাড়ে ছটার মধ্যেও বেরিয়ে যায়, তো সেই জন্য আমি কিন্তু এই মাংসটা আগের দিন রাত্রেবেলা ম্যারিনেট করে ভেজে রেখে দিয়েছি, যাতে সকালে উঠে তাড়াতাড়ি ওকে বানিয়ে দিতে পারি। তো এটা আমি রাত্রের মধ্যে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি, ঘন্টাখানেকই ম্যারিনেট করে রেখেছিলাম। তোমরা চাইলে আরও বেশি মানে ম্যারিনেট করে রাখতে পারো। তো যাই হোক, মাংসটার জন্য আমি কিন্তু এখানে একটা সসও রেডি করে নিয়েছি। আমি এখানে দু রকম সস, সোয়া সস আর টমেটো সস ভালো করে মিক্সড করে রেখে দিয়েছি, ঠিক আছে। তো ঘন্টাখানেক আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছিলো। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটাই এখন ভেজে নেবো। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। তো মাংসগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেবো। তো মাংসটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এটা আজকের মতন ফ্রিজে রেখে দেবো, তারপর কাল সকালে উঠে বাকিটা আবার রেডি করব। পুরো রেসিপিটাই যদি রান্নাটা করে রেখে দিই না, তাহলে এই সকালবেলা গরম করে দিলে খেতে অতটা ভালো লাগে না। এক গরম গরম করে দিলে সেই জিনিসের টেস্টটা কিন্তু একটু আলাদাই হয়। কিন্তু সকালে পুরো রান্নাটা করার সময় আমার হবে না, তখন মেয়ে সকালে বেরিয়ে যায় সাড়ে ছটার মধ্যে, তো সেই জন্য অত তাড়াতাড়ি সবটা করতে পারবো না বলেই মাংসটা আমি ভেজে রাত্রেবেলা তুলে রেখে দিচ্ছি। তারপরে বাদ বাকিটা আমি রেডি করবো সকালবেলা। তো দেখতেই পাচ্ছ মাংসটা আমার এখানে ভাজা হয়ে গেছে, বেশি লাল করে ভাজবো না, হালকাই লাল করে ভেজেছি আমি, ভেজে তুলে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আবার কাল সকালে।
তো এখন সকাল হয়ে গেছে, আর কড়াইতে আমি আবারও দিয়ে দিয়েছি সামান্য সাদা তেল। আর এই তেলের মধ্যে আমি কালকে যে অল্প পরিমাণ আদা রসুন গ্রেট করা ছিল সেই বাকি রসুন আদা রসুনের গ্রেটটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে দিয়ে কিন্তু সামান্য একটু নাড়তে হবে, বেশি নাড়লে তেতো হয়ে যাবে। তো অল্প একটু নেড়েই আমি আগে থেকে যে ক্যাপসিকাম কুচিটা ছিল সেই ক্যাপসিকাম কুচিটা দিয়ে ভাজতে হবে। তো ক্যাপসিকামটা দেওয়ার পরে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজার পরে আমি যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দেবো। তো পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু একটু কম আছে, ভালো করে একটু ভাজতে হবে যাতে নরম হয়। বেশি ভাজলে আর কি পুড়ে যাবে সেরকম না, সেই জন্য কম আছে দিয়েই একটু ভাজতে হবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি নুন আর চিনি। আর আমি কালকে যে সসটা রেডি করে রেখেছিলাম, টমেটো সস আর সোয়া সস, যে দুটো সস আমি মিক্সড করে রেখেছিলাম সেই সসটাই এর মধ্যেই দিয়ে দিচ্ছি। তো সসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা দিয়ে দিয়ে নাড়লেই আর কি আজকে আমার ড্রাই চিলি চিকেন কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি সসটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সসটা দেওয়ার পরে একটু নেড়েই আমি যে মাংসটা ম্যারিনেট করে মানে ভেজে রেখেছিলাম সেই মাংসটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার আজকের ড্রাই চিলি চিকেন একদম রেডি হয়ে যাবে। তো আমার এখানে মাংসটা দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে নিয়ে উপরে যে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়েছিলাম সেটাকে জাস্ট একটুখানি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তো আমার কিন্তু ড্রাই চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। তো চলো মেয়েকে টিফিনে দিই। তো এই যে দেখতেই পাচ্ছ টিফিন বক্সে দিয়ে দিয়েছি, আর মেয়ে বলেছিল চারটে টুকরো নেবে, তো সেই জন্য মেয়েকে চারটে টুকরো দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু খেতে আমি যখন পরে খেয়েছিলাম তখন খেয়ে দেখলাম কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এরপরে বেশি করে ট্রাই করবো আর কি। আজকে জাস্ট হাতে খড়ি ছিল বলে অল্পই চিলি চিকেন মানে অল্পই চিকেন নিয়ে বানিয়েছিলাম, তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো, বেশ ভালোই লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এখানেই রাখলাম, টাটা।